করছি, সকলে এসো। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও।
অয়ন পালিয়ে আয় বাবু, আয়। হালে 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 হালে।
তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি বলো।
আরেকটা ফুল
সাদাটা সে তোমার অ্যান্ড্রয়েডটা, ওটা ইয়ে তো ওই ওর ভিতরে, ওই এইদিকে সরাও, ওটা ওই যে খাপটার ভিতরে সাদা একটা খাপ আছে না, ওটার মধ্যে আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ কোনটা? ও অয়ন দাঁড়া,
চলে এসো সকলে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও। কোথায় গেলে বন্ধুরা?
এখন আইপিএল দেখছে।
সেটাও ঠিক
কই ফোনটা কই? ফোনটা কি আপনি বেরিয়ে গেল?
না,
এই খাতাটা ফেলে দিবি। লোকটা মরে গেছে, তার দোকানে চালানো।
তাই নাকি?
হ্যাঁ এই বর্ষা বর্ষা বর্ষা
না না এই তো
না
এই ডিবাতে দেখো ফোন আছে।
থাক, পরে দেখবো
আরে বাবারে, উফ,
বাপুরে পেলাম নাকি? নাই নাই।
তো ওখানে তো ছিল, কে নিল?
হ্যাঁ
এখানে তো ছিল ফোনটা, কত আর কি নেবি?
বাবা বাবু পড়ে যাই বাবু বাবু
চুলটা টেনে ছিঁড়ে দিল অয়ন আমার। উফ, হ্যাঁ এটাকে ঠিক করলি, মাথাটা এমন জোরে টেনে দিল অয়ন।
তুলে উঠে গেল নাকি?
আমি কি করলি রে, মাথাটা ব্যথা হয়ে গেল।
হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কমেন্ট করো, আমি তোমাদের সকলে কমেন্টে রিপ্লাই দেবো। তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো, জয়েন্ট হয়ে যাও Debasish Kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ তাড়াতাড়ি
সব তেলে লাগিয়ে দিচ্ছে।
চলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও Debasish Kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি। সকলে এসো। লাইটটা বন্ধ করে দাও, দিয়ে তুমি শোকে, আমি দেখছি। এসো, আমরা বসবো, আমরা বসবো, আমরা এখানে বসো, বসো, এখানে বসো। এ না, এ না, এটা খেলনাটা নাও, খেলনাটা, খেলনাটা কই? খেলনা
কে লাইক করবে?
এ ধরো। হাই ফ্রেন্ডস, তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো, জয়েন্ট হয়ে যাও। আজকে অয়ন ঘুমায়নি, দেখতে পেয়েছো দুপুরে? তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। সকলে থাকবে না, মোটেই থাকবে না।
আমি বল কত ধরে একটা পাইনি বলতে আপনার চুলগুলোই ছিল। অয়ন অয়ন
ডাকছে, ডাকছে, যাও, ডাকছে, ডাকছে, ওইদিকে যাও। হ্যাঁ দিয়ে দাও, চুপচাপ শুয়ে দাও, করে দিয়ে
আদে আদে
মুছে দিয়ে দাও। কেন ওকে শোয়া দিয়ে দিচ্ছি, শো, শুয়ে পড়ো।
না একটু এখানে একটু
হ্যাঁ দাও, দিব দিব দিব, হ্যাঁ না না। এই ছেলেটা আমার সব চুলগুলো রাখবে নি রে।
দেখা কিন্তু ভালো নয়, আমাদের পাড়া আছে, আমরা ওটা দিই
হ্যাঁ দিয়ে দাও, কিছু হবে না, দিয়ে দাও, দিয়ে দাও। ওটা পাড়া নেই, ও কি মুখে করবে, চাটবে কি? ওটা নিবে না, ওটাই দাও।
আরো দিচ্ছি, আমি কিছু দেবো তো, আমি আরো দিচ্ছি ওকে অনেক কিছু। কোনটা
ওই ঝুড়িটা দিয়ে দাও, ঝুড়ির ঢাকা দাও, যেটা আমি সব জিনিসগুলো রাখি সেই ঝুড়ির ঢাকা দাও।
কোনটা আমি দেখবে
আজকে সবাই ব্যস্ত হয়ে পড়েছে মনে হচ্ছে খেলা দেখতে, আইপিএল খেলা হচ্ছে, সেখানে সবাই জয়েন্ট হয়েছে অনেকেই।
তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও সবাই তাড়াতাড়ি একটু।
আমার তো মনে হয় ঘুমালে গায়ে দিতে। হুম? বল না? কেটে দাও, কেটে দাও। বন্ধ করো, বন্ধ করো।
ঠিক আছে বন্ধুরা চলো, আমি তো যেহেতু ঘুমাই নাই তাহলে আমি আসছি, ওকে?
এই টর্চটা এরকম অবস্থা কি করে হলো বর্ষা?
জানি জানি
হ্যাঁ, কে করেছে বর্ষা? না, করে দিয়ে আসতে হবে।
জানি না,
আমি মনে করো তো দিয়ে আসবো কোথায় হচ্ছে না এখন। আম পাকেনি, মাকে বলেছো? ভালো ভালো। বললাম শোনো,
শুনেছি তো।
কি খাচ্ছে বর্ষা দেখো।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? তাড়াতাড়ি কি আটা না, ইকির মিকির ইকির মিকির ধান সিকি ভাতে পড়লো মাছ চাচ।
লাইভের সামনে মিউট। হ্যাঁ বলো বন্ধু, কেমন আছো? কেমন আছো বলো? তোমরা কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো। আর আমার লাইফে আসার জন্য অনেক ধন্যবাদ। তুমি এর আগেও এসেছিলে, এই নিয়ে সেকেন্ড বার আমার লাইফে। কেমন আছো বলো? লাঞ্চ হয়ে গেল?
ঠিক বললাম তো? এই নিয়ে আমার লাইফে দুবার এলে তো লাইক করে দিও। আর আমার ভিডিও দেখছো তো? যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে এসো। লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে।
এটা কার দায়িত্ব আছে মা?
এটা মানে এখন এ না, তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও সকলে তাড়াতাড়ি। সবাই চলে এসো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও।
যদি তোমার এখানটা কামড়িয়ে ধরে না, একটু ছাল চামড়া সব এই পায়ে বুকে লাগবে গো। দেখো দেখো, আমার পাটাগুলো কিরকম করছে।
হ্যাঁ পাটা শুন না বাবা, পায়ে চাল চামড়া ছিঁড়ে যাবে, এখন লাউ হয়ে গেছে না বাবা, সেই জন্য।
আর তো মাইন্ড বলেছে।
নে, আর আসবে না। না না, খাই দিচ্ছি, খাই দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, 1 মিনিট দাঁড়াও। না খাই দি, না না, আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম হুম,
বুকটা সেদিকে আসা কোথায় বসে জ্বালা হয়ে যাবে,
জল তো তুমি খাবে না, ওরকম করছো। ঢাকাটা লাগানো চলবে না।
হয়ে যাবে।
এটা নেবে? ও মা,
ওই টার্গেট এবার পিস করছে আজকে। তোমাকে লাইফ ফাইভ কিছু করতে দিবে না, ওইটি আমার চাই।
হুম। দুপুরটা ওগুলো পড়ে গেলে লাগিয়ে যাবে কিন্তু।
দাঁড়া দাঁড়া, কি করবে? এই ম্যাও ম্যাও।
ইয়েটা দাও, সে তোমার ঢাকনা দাও। সে তোমার সেই লাল।
ঝুড়িটা কই? এখানে আছে। হুম। আই, এই কি খেয়ে দিচ্ছ? এগুলো ছিঁড়ে, এগুলো ছিঁড়ে খেয়ে নিতে হয়? ছ্যা ছ্যা। হা কর, হা, হা কর, হা।
ওইটা কোথায় গেল?
ফু কর, ফু কর, ফু। ওগুলো খেতে নেই, ওগুলো খেতে নেই তো।
এলো নাকি?
না না, ফু করো, হা করো, হা দেখি, হা। আর দিদা কিভাবে হা করতে শিখিয়েছে দেখাও, হা। ঠিক আছে ফ্রেন্ডস, চলো আজকে অয়ন মানে ওর মুড খারাপ আছে, ও ঘুমায়নি সারা দুপুর। আমি আজকে রাত 8টার দিকে লাইভে আসছি, সবাই জয়েন্ট হয়ে যাও।
হ্যাঁ, আমার লাগলে ভেঙে যাবে।
টাটা।